মামু, আপনি সবাইকে ভোট দিলেন কেন?
সবে সবে আশা করে কার হচ্ছে না।
সবাই আশা করে খারিছে, এই কারণে আপনি সবাইকে ভোট দিছেন।
হুম। হ্যাঁ মামু।
মানে একই ব্যালট পেপার আপনি তিনটা ভোট দিয়ে দিছেন।
হ্যাঁ।
আহারে মামু, ভোটটা তো আপনি নষ্ট করে ফেললেন।
না।
জি।
না, ঠিক আছে মামু।
ঠিক আছে।
হ্যাঁ।
মামি, আপনিও ভোট দিয়ে এসেছেন?
জি। আমার বলে ভোট হইছে না।
আপনার এখনো ভোট হয়েছে না?
জি না।
মামু, আজ তো নির্বাচন চলতেছে, ভোট দিয়েছেন?
মামু। হ্যাঁ মামু। হ্যাঁ মামু।
দেখি হাতটা। প্রিয় দর্শক, আসলেই মামু ভোট দিয়ে এসেছে। মামু, আপনি কাকে ভোট দিলেন?
মামু। কুন্ডা দিছি, আর একটা গোড়া দিছি, আর একটা আলুস।
হুন্ডারও দিছেন, একটা গুড়ার দিছেন, আর একটা আনারসও দিছেন।
হ্যাঁ।
মানে একই ব্যালট পেপার আপনি তিনটা ভোট দিয়ে দিছেন।
হ্যাঁ।
আহারে মামু, ভোটটা তো আপনি নষ্ট করে ফেললেন।
না।
জি।
না, ঠিক আছে মামু।
ঠিক আছে।
হ্যাঁ।
তারা তিনজন প্রার্থী দাঁড়াইছে, যে কোনো একজন ফাঁস করবে, আপনি তিনজনকে ভোট দিয়ে আসছেন।
আলাদা বাসো।
আল্লাহ দেখ ফাঁস হোক।
হ্যাঁ। আসলে কার হয়েছে না?
জি।
আসলে কার হয়েছে?
আশা করে খারিছে, এই কারণে তিনজনকে আপনি ভোট দিয়ে আসছেন।
হুম। হ্যাঁ।
আপনি ভোটটা নষ্ট করে ফেললেন।
না মামু।
ভোট যে কোনো একজনকে দিতে হয়।
না মামু, দিছি।
প্রিয় দর্শক, আমাদের উপজেলায় আজ নির্বাচন হচ্ছে। মামু সকল প্রার্থীকেই ভোট দিয়ে এসেছে। এমন সরল সোজা অসহায় মামুর জন্য সবাই দোয়া করবেন। মামি, আপনিও ভোট দিয়ে এসেছেন?
জি। না, আমি গেছিলাম, আমার ভোট দিছে না।
গেছিলেন?
জি।
দিছে না দিবার জন্য?
না।
কেন?
আমার বলে ভোট হইছে না।
আপনার এখনো ভোট হয়েছে না?
জি না।
তাহলে আপনার বয়স কত?
আমার বয়স 15-17 হয়েছে।
15-17 হয়ে যাবে আপনার বয়স, তারপরেও ভোটটা দিবার জন্য দিল না।
জি জি। জি না।
আচ্ছা, কিছুদিন পর আপনাকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দেবো, কেমন?
জি।
কষ্ট পাবেন না।
আচ্ছা।
সুদূর কুয়েত প্রবাসী নজরুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে আপনাকে 1000 টাকা দিচ্ছি, এই নেন। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি মামু।
ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন
সবাই লাগে তো।
এবং সুনাম মিডিয়া চ্যানেলের সকল ভাই বোন ও বন্ধুদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, গত বছর আপনাদের দেওয়া অর্থ দিয়ে প্রায় তিনটি গরু কোরবানি দিয়ে 196টি পরিবারে গোস্ত বিলিয়ে দিয়েছিলাম। এবার জানি না কতটি অসহায় পরিবারে কোরবানির গোস্ত বিলিয়ে দিতে পারবো। ইনশাল্লাহ আপনারা যদি এগিয়ে আসেন তাহলেই সম্ভব। যারা এমন ভালো কাজে অর্থ দিয়ে শরিক হতে চান, যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। নাম্বারটি হলো 01632363107। এই নাম্বারে যোগাযোগ করে এবারের কোরবানিতে শরিক হতে পারেন। তো যারা অর্থ দিয়ে শরিক হতে নাই বা পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে গরিব অসহায়দের আশা পূরণে এগিয়ে আসুন। আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।